Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class 1 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 4/2/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত জিকের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এর আগে রিজনিং এবং ম্যাথের সমস্ত শিফটের সলভ হয়ে গেছে, আজ থেকে আমরা জিকেটা স্টার্ট করছি। তো চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের জিকে এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, প্রধানমন্ত্রী রোজগার উদ্যোগ যোজনা ড্যাশ সাল থেকে বাস্তবায়িত হচ্ছে, 2015, 2014, 2017 নাকি 2016? তো অ্যান্সার কী হবে এটা? এটা কিন্তু 2016 থেকে কিন্তু কার্যকর হয়েছে। 2016 প্রধানমন্ত্রী রোজগার উদ্যোগ যোজনা, যার শর্ট ফর্ম হচ্ছে PMRPY, যার মানে হচ্ছে প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন। এখানে প্রি থেকে কিন্তু এখানে প্রোৎসাহন যোজনা, ঠিক আছে। এবার এই একই রকমের কিন্তু আরও একটা যোজনা আছে যেটা খুব গুলিয়ে যায়, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী রোজগার যোজনা। এখানে কিন্তু ওই উদ্যোগ বা প্রোৎসাহন কিন্তু ওয়ার্ডটা থাকে না, এটা কিন্তু আবার একই প্রায় প্রায় জিনিসটা 1993-তে কিন্তু এটা চালু হয়েছিল। এই দুটো যোজনাই কিন্তু বলতে গেলে বেকার যুবক যুবতীদের জন্য কিন্তু এটা লঞ্চ করা হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস ভারতের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি, গোয়ালিয়র, চেন্নাই, পাতিয়ালা। দেখো প্রথম গেমস মানে কোথায় হবে? নিশ্চয়ই সবসময় ক্যাপিটালে হওয়ার মানে চেষ্টা করা হয়, তো নয়াদিল্লি হবে এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2024 সালের আগস্ট মাসে কে সুপ্রিম কোর্টকে বিদায় জানিয়ে তেলেঙ্গানা রাজ্যের হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হন এবং ভারতের সুপ্রিম কোর্টে উন্নীত হওয়া নবম মহিলা ছিলেন? তো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে চলে আসছে প্রশ্নগুলো। অদিতি কাপুর, হিমা কোহলি, কুট্টি রামেশ্বরম নাকি উষা লিয়ার? এটা কিন্তু হবে হিমা কোহলি, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1990 সালে বেজিংয়ে অনুষ্ঠিত 11তম এশিয়ান গেমসে নিম্নলিখিত কোন খেলাটি অন্তর্ভুক্ত করা হয়েছিল? কুস্তি, কাবাডি, ভলিবল নাকি স্কোয়াশ? সঠিক উত্তর হবে কিন্তু এখানে অপশান 2, কবাডিকে কিন্তু এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরের প্রশ্ন, পৃথিবীর দুটি সবচেয়ে আর্দ্র স্থান কোনটি যেখানে বছরে 1080 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়? পাসিঘাট এবং আগুম্বে, গ্যাংটক এবং আম্বলি, চেরাপুঞ্জি ও মৌসিনরাম, মহাবালেশ্বর নাকি নেরিয়া মঙ্গলম? তো দেখো মোটামুটি এটা সবাই জানো, চেরাপুঞ্জি আর মৌসিনরামে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। দেখো ওখানকার যে হোর্ডিংগুলো সেখানেও লেখা আছে wettest place on earth Cherrapunji, তাই না? সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে? চেরাপুঞ্জি আর মৌসিনরামেই হবে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক একটি অগ্রগতি পর্যালোচনা যা 2023 অনুসারে নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বহুমাত্রিকভাবে দরিদ্রের শতাংশ সবচেয়ে বেশি? তো এটা একটা সার্ভে বলতে পারো বা ইন্ডেক্স, এটা একটা ইন্ডেক্স। তো সেই ইন্ডেক্স অনুযায়ী বলছে এখানে দারিদ্র্যের শতাংশ সবচেয়ে বেশি কোথায়? চণ্ডীগড়, দিল্লি, দাদরা নগর হাভেলি, দমন দিউ নাকি পুদুচেরি? তো সঠিক উত্তর কিন্তু হবে এখানে এই একসাথে সবটা, দাদরা নগর হাভেলি, দমন দিউ, এখানে কিন্তু দারিদ্র্যের শতাংশটা কিন্তু সব থেকে বেশি। পরের প্রশ্ন, পাবলিক পরীক্ষা বিল বা অন্যায় উপায় প্রতিরোধ বিল 2024-এর অধীনে পরীক্ষার সময় অনার্য আচরণ বা অপরাধে জড়িত ব্যক্তিদের জন্য কত জরিমানা নির্ধারণ করা হয়েছে? 1 লক্ষ টাকা, 20 মানে 20 লক্ষ টাকা, 11 লক্ষ নাকি 10 লক্ষ?
সঠিক উত্তর হবে কিন্তু এখানে 10 লক্ষ টাকা অবধি জরিমানা করা হয়েছে। পাবলিক পরীক্ষা বিল 2024-এ একটা প্রস্তাবিত আইন যা পাবলিক পরীক্ষায় প্রতারণা বা অন্যায় পন্থা রোধ করার লক্ষ্যে তৈরি করা হয়েছিল। এই বিলটা লোকসভায় পেশ করার পর পাবলিক পরীক্ষা আইন 2024 হিসাবে আইনে পরিণত হয়। 2024-এর 21শে জুন থেকে কিন্তু এটা কার্যকর হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল পাবলিক পরীক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, ন্যায্যতা এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করা। এতে অন্যায্য উপায়ে যারা অবলম্বন করে তাদের ক্ষেত্রে কারাদণ্ড এবং জরিমানার বিধান করা হয়েছে। এটা হচ্ছে 10 লাখ টাকা অবধি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি বিষয়ে আলোচনা করা হয়েছে? আর্টিকেল 300 থেকে 320, 330 থেকে 338, 210 থেকে 219 নাকি 315 থেকে 323? সঠিক উত্তর হবে এখানে 315 থেকে 323-এ কিন্তু ইউপিএসসি ব্যাপারে বলা আছে। সংবিধানের 315 323-এর মধ্যে কিন্তু এখানে বলতে গেলে ইউপিএসসির সাথে সাথে পিএসসি এবং এসপিএসসি কথাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। পরের প্রশ্ন, সবুজ বিপ্লব অর্থনীতির কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? পরিষেবা, শিল্প, আর্থিক নাকি কৃষি? দেখো গ্রিন রিভলিউশন সবসময় কিন্তু এটা এগ্রিকালচারের সাথে সম্পর্কিত, তাই কৃষিখাত হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক মামাল্লাপুরম নৃত্য উৎসব যেখানে ভারতীয় ধ্রুপদী নৃত্য, ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক, মোহিনীঅট্টম, ওডিসি, কথাকলি পরিবেশনা অন্তর্ভুক্ত থাকে, কোন রাজ্যে এটা আয়োজিত হয়? বলতে গেলে মামাল্লাপুরম নৃত্য উৎসবটা কোন রাজ্যে হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? সঠিক উত্তর কী হবে এখানে? তামিলনাড়ুতে কিন্তু এটা মানে আয়োজিত হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত বাক্যটির মধ্যে কোনটা সত্য? 2022-24 অর্থ বছরে ফিনান্সিয়াল ইয়ারে ভারতীয় কৃষিখাতের প্রক্ষেপিত প্রবৃদ্ধির হার ছিল 5.5%। 2021-22 ফিনান্সিয়াল ইয়ারে ভারতের কৃষি রপ্তানি প্রায় 50.2 মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছিল। আর 2021-22-এ খারিফ বিপণন মরশুমে ভারতে 581.7 লক্ষ মেট্রিক টন চাল সংগ্রহ করা হয়েছিল। তো এখানে কোনটা সঠিক? এখানে কিন্তু 2 আর 3টা কিন্তু এখানে আমাদের সঠিক, 2021-22 এবং 3-এ। 2022-24-এ কিন্তু এই বৃদ্ধিটা কিন্তু হয়নি, তাহলে কিন্তু একমাত্র মানে রাইট হচ্ছে কিন্তু এখানে 2টা এবং 3টা, অর্থাৎ শুধুমাত্র 2 আর 3 হচ্ছে কারেক্ট। পরের প্রশ্ন, সঙ্গীত একাডেমি থেকে মর্যাদাপূর্ণ নাট্য কলানিধি পুরস্কারপ্রাপ্ত লক্ষ্মী বিশ্বনাথন কোন নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন? লক্ষ্মী বিশ্বনাথ, দেখো তার ছবিও দিয়ে দিয়েছি এখানে আমি। কুচিপুড়ি, ওড়িশি, কত্থক নাকি ভারতনাট্যম? সঠিক উত্তর হবে এখানে অপশান এ 4, ভারতনাট্যমের জন্য তিনি কিন্তু বিখ্যাত ছিলেন। তো এবার বলছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1961 থেকে 66-এ বলছে প্রধান অর্থনৈতিক চ্যালেঞ্জ কী ছিল? অর্থনীতির উদারীকরণ, পরিষেবা খাতের ভূমিকা, ডিজিটাল প্রযুক্তির অগ্রগতির ওপর মনোযোগ, নাকি যুদ্ধকালীন ব্যয় এবং সম্পদ বরাদ্দ? তো দেখো এই যে টাইম পিরিয়ডটা না, এই টাইম পিরিয়ডটা খুব ক্রিটিক্যাল টাইম পিরিয়ড, কারণ তার কারণ হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া চায়না সব যুদ্ধগুলো কিন্তু এই টাইম পিরিয়ডেই হয়েছে। তাহলে এখানে যে অপশান 4টা যেটা কিন্তু অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট, যুদ্ধকালীন ব্যয় এবং সম্পদ বরাদ্দ। তো তৃতীয় পরিকল্পনা কৃষি এবং গমের উৎপাদন বৃদ্ধি করে খাদ্যশস্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, ইস্পাত, রাসায়নিক জ্বালানির মতো মৌলিক শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল। কিন্তু এই সময় কিন্তু চীন, ভারত এবং 65-66-তে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের জন্য কিন্তু একটা বড় বাধা কিন্তু তৈরি হয়ে যায়।
পরের প্রশ্ন, 2রা অক্টোবর 2022 তারিখটি গান্ধী জয়ন্তী হিসেবে পালিত হয়, এটি মহাত্মা গান্ধীর ড্যাশতম জন্মবার্ষিকী। কততম এটা ছিল? 153, 150, 152 নাকি 155? তো অ্যান্সার হবে কিন্তু এটা 153তম ছিল এটা, অপশান এ। পরের প্রশ্ন, NBPW যাকে সবচেয়ে বিস্তৃত লৌহ যুগের মৃৎশিল্পী হিসাবে বিবেচনা করা যেতে পারে, তার অর্থ হচ্ছে কি? Northern blue polished ware, northern brown polish করা জিনিসপত্র, নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার নাকি নর্দার্ন ব্রোঞ্জ পলিশড ওয়্যার? সঠিক উত্তর হবে এখানে নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার বলা হয় এটাকে, অপশান 3 হচ্ছে এটার রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের পার্ট 3-তে নিম্নলিখিত কোনটি সম্পর্কে বলা আছে? ডিপিএসপি বা রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিমূলক, আর মৌলিক কর্তব্য, নাগরিকত্ব নাকি মৌলিক অধিকার? তো এটা কিন্তু বলা আছে এখানে মৌলিক অধিকার সম্পর্কে কিন্তু এটা বলা আছে, ঠিক আছে। তো 14 থেকে 35 অবধি কিন্তু এটা বলা আছে। কী কী আছে? সমানতার অধিকার 14 থেকে 18, স্বাধীনতার অধিকার 19 থেকে 22, শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24, ধর্মীয় স্বাধীনতার মধ্যে অধিকার 25 থেকে 28, সংস্কৃতি এবং শিক্ষার অধিকার 29 থেকে 30, সাংবিধানিক উপচারের উপর অধিকার 32 থেকে 35-এর কিন্তু এটা উল্লেখ রয়েছে এর মধ্যে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদকে বিশেষ বিশেষ সাপোর্ট ব্যবহার করে দেওয়ালে ওঠানো সম্ভব? সূর্যমুখী গাছ, লেবু গাছ, গোলাপ নাকি কুমড়ো? তো দেখো এটা কিন্তু লতানো গাছ, মানে নিচে নেমে যায় বারবার ধরে এটা। তো কুমড়ো গাছকে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে কিন্তু দেওয়ালে তুলতে পারি। তো অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। বাকি কিন্তু কোনো ক্ষেত্রে আমাদের সাপোর্ট লাগে না। পরের প্রশ্ন, 1919 সালের ভারত সরকার আইনের ভিত্তি তৈরির সুপারিশগুলোর পেছনে মূল ব্যক্তিত্ব কারা ছিলেন? Lord Linlithgow, Edwin Montagu, Lord Irwin, Edwin Montagu, Lord Chelmsford এবং এডউইন মন্টেগু নাকি লর্ড কার্জন এবং এডউইন মন্টেগু? দেখো 1919 সালের যে ভারত সরকার আইন বা ভারত শাসন আইন, তার নাম কি ছিল? তার নামটার মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে। নাম ছিল কি? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। তাহলে কে কে থাকবে? মন্টেগু থাকবে, আর থাকবে হচ্ছে এখান থেকে চেমসফোর্ড থাকবে। তার মধ্যে অ্যান্সার কোনটা হচ্ছে এখান থেকে? অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। ভারতের ব্রিটিশ সরকার প্রদত্ত একটা আইন ছিল যার মাধ্যমে কী হয়েছিল? দ্বৈত শাসন ব্যবস্থা চালু করা হয়, কেন্দ্রীয় ও প্রাদেশিক স্তরে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। এর লক্ষ্য ছিল ভারতের স্বশাসন বাড়ানো এবং ব্রিটিশ শাসন ব্যবস্থায় ভারতীয়দের অংশগ্রহণ বৃদ্ধি করা। তো এবার বলছি মাইকেল ফ্যারাডে কখন মানে কবে বৈদ্যুতিক ট্রান্সফরমার এবং জেনারেটর তৈরির যে পেছনের নীতি, মানে এই যে জেনারেটর তৈরি করা হবে, ট্রান্সফরমার তৈরি করা হবে, তার যে নীতি, যে রুলসের ওপর আমরা দাঁড়িয়ে তৈরি করব, সেই তড়িৎচুম্বকীয় আবেশ কোন সালে তিনি আবিষ্কার করেছিলেন? 1853, 1820, 1875 নাকি 1831? সঠিক উত্তর হবে কিন্তু এটা আমাদের 1831 সালে কিন্তু তিনি তড়িৎচুম্বকীয় আবেশ যে নীতি, এটা কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান এটা কি? এটা হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে একটা পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্র ব্যবহার করে কোনো বন্ধ বর্তনীতে বা ক্লোজ সার্কিটে, যেমন তারের কুণ্ডলী, তাতে আমরা তড়িৎচালক শক্তি, ইএমএফ বল এবং তড়িৎ প্রবাহ উৎপন্ন করতে পারি, যার ফলে ওই বর্তনীতে বিদ্যুৎ প্রবাহিত হতে শুরু করে। তো এটাই হচ্ছে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান বা তড়িৎচুম্বকীয় আবেশ। আজকের লাস্ট প্রশ্ন, তিনি ছিলেন একজন কর্ণাটকী কিংবদন্তি গায়িকা, যিনি ইউরোপ, উত্তর আমেরিকা এবং জাতিসংঘের সাধারণ পরিষদে গান গেয়েছিলেন। তিনি কে ছিলেন? বেগম আক্তার, লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে নাকি মাদুরাই শানমুখ বাদিভু সুব্বলক্ষ্মী? তো অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু অপশান 4, মাদুরাই শানমুখ বাদিভু সুব্বলক্ষ্মী, যাকে আমরা MS Subbulakshmi নামেও পরিচিত। তিনি, তার ছবি আমি এখানে দিয়েছি। তিনি কিন্তু সম্প্রতি প্রয়াত হয়েছেন 11 ডিসেম্বর 2024-এ তিনি কিন্তু মানে প্রয়াত হয়েছেন। তার কিছু অ্যাচিভমেন্টের মধ্যে তাকে 1998-এ কিন্তু ভারতরত্ন দেওয়া হয়েছিল, এটা মাথায় রাখতে হবে একটু। আর পদ্মভূষণ দেওয়া হয়েছিল 1954-এ পদ্মভূষণ। আচ্ছা, আর 1974-এ তাকে কিন্তু মানে তিনি কিন্তু রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড কিন্তু তিনি পেয়েছিলেন, ঠিক আছে। তিনি ছিলেন কর্ণাটিক মিউজিক অর্থাৎ কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো আশা করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।